আসসালামু আলাইকুম, Tazrin Daily Vlog আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আর সকাল সকাল আমার হাজব্যান্ড যে মুরগি কিনতেছিল, এসে বাসার সামনে আজকে মুরগি আসি নাই, এই যে তিন রাস্তার মোড় আমরা বলি, ওইখানটায় মুরগি এসেছিল। সেখান থেকে একটা ব্রয়লার মুরগি আর একটা সোনালি মুরগি নিয়ে নিল। পরে ও মুরগি দিয়ে চলে গেল, আর আমি একটু নাস্তা করে নিলাম। এই কলা আর বিস্কিট আর দুইটা ব্রেড দিয়ে ভরপুর নাস্তা করে নিলাম। আজকে এখন সকাল সকাল নাস্তা বানানো হয় না, রুটি টুটি এইসব, একটু অসুস্থ তো এই কারণে সকালে, এই জন্য ওর রাতে জাউ করে দিয়েছিলাম, সেটা খেয়ে চলে গিয়েছে ও। আর আমি একটু পাউরুটি কলা দিয়ে নাস্তা করে নিলাম। পরে এই যে এটা বাইরে পড়েছিল, গুছিয়ে নিলাম। আমার হেল্পিং হ্যান্ড কাজ করতেছিল। পরে একটু তিলের খাজা এসেছিল বাসার সামনে, 2 প্যাকেট তিলের খাজা নিলাম। বলছে খেয়ে দেখবেন, খেয়ে যদি মজা লাগে আবার নেবেন, অনেক মজা নাকি। বলে মিষ্টি খুবই নাকি কম, বলে লাইট মিষ্টি আছে। তারপরে নিলাম 2 প্যাকেট, আমার হাজব্যান্ডের খুব ভালো লাগে তিলের খাজা। এরপরে আমার হেল্পিং হ্যান্ড ছাদের থেকে এতগুলা কাপড় এনে দিল, এখন এইগুলো সব গুছিয়ে নিব। আজকে আরও কিছু কাপড় কাচিয়েছি, সেগুলো মেলে দিছে, আর এতগুলা কাপড় এনে দিল। এগুলো এখন এই যে গুছিয়ে রাখতেছি একটা একটা করে। দৈনন্দিন কাজ যেগুলো থাকে সেগুলোই আপনাদের সাথে এখন শেয়ার করছি, যেগুলো প্রতিদিন নিত্যদিন করে থাকি। ওই একদিন আগে দেখলাম যে কাপড় ভরতেছিলাম কমফোর্টটা, একদিন আমার হাজব্যান্ড বের করে ওটা রেখেই দিয়েছিল, পরে দেখি ময়লা পড়ে যাচ্ছে, একদম ধোয়া এটা দা ময়লা পড়ে যাচ্ছে, পরে প্যাকেটে ঢুকিয়ে রাখলাম। ঢাকায় তো এত শীত না, একটা খেতা মানে নিলেই, কাঁথা নিলেই হয়ে যায়। পরে এই যে সমস্ত কিছু গুছিয়ে নিলাম, চাদর সব কিছু গুছানো কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে বারান্দায় একটু রোদে দাঁড়িয়েছিলাম, রান্না শুরু করবো পরে। পরে এখান থেকে কোয়েলের ডিম নিলাম, কোয়েল পাখির ডিম, আর খাটটা ভালোভাবে যে গুছিয়ে নিয়েছি। ওই যে আগের দিন ওই দুইটা আছে বালিশের কভার নিয়েছিলাম, আর এরও অবস্থা খারাপ, বেগতিক অবস্থা, তাও গুছিয়ে নিলাম। পরিপাটি থাকলে ভালোই লাগে। পরে আমার হেল্পিং হ্যান্ড চলে গেল। আমি করি ফার্স্টে আছে ভাত তুলে দিই। আজকে খাবার খুবই সিম্পল ছিল, খুবই সিম্পল আজকে, সিম্পল এবং মজাদার খাবার। ভর্তা দিয়ে খেয়েছি আজকে। ভর্তাটা মাখিয়ে নিচ্ছি।
টমেটো ভর্তা, এটা টমেটোটা ইসে হালকা তেল দিয়ে ভেজে নিয়েছি, কিন্তু আমার কাছে একটু মানে তেল না দিয়ে ভাজলে সেটা বেশি মজা লাগে, একটু স্মোকি স্মোকি ফ্লেভার পাওয়া যায়। পরে তেল দিয়ে ভালোভাবে ভর্তাটা মাখিয়ে নিচ্ছি মজাদার করে। কার কার জিভে লোল এসেছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখে এত মজা লেগেছিল। আর এটা ছিল সিম সেক্সি, মানে সেক্সি বলি আমরা, কে কি ভাষায় বলেন <laughs> জানি না। এই দুইটা আর মাংস ছিল, মাংসের তরকারি ছিল। পরে খাবার পরে বিকালের দিকে মুরগি এসেছিল বাসার সামনে। এই যে এই মুরগিগুলা মানে খারাপ কি না জানি না, আমাদের ভিডিও করতে দেখে একদম তাড়াহুড়া করে চলে গেল বাসার সামনে দিয়ে। আমরা তো এনাদের অপরিচিত এদের কাছ থেকে কিনি না, ওই যে আগে যে লোকটার কাছকে দেখিয়েছি এদের সাথে মুরগি কিনি, তাছাড়া আর মুরগি কিনি না। আর ওই লোকটার কাছ থেকে কোয়েল পাখি কিনি, পরিচিত কিছু আছে এরাই। বলছে তুমি কোন ফোন দিয়ে ভিডিও করো, আইফোন দিয়ে? ওর আমার হাজব্যান্ড বলছে না তো এমনি phone, button phone, button phone দিয়ে ভিডিও করি। পরে এই যে মুরগি চলে গেল, 14টা না কয়টা, 14টা কত টাকা করে যেন ছিল, ও আচ্ছা বলছিল 10টা হচ্ছে 1400 টাকা মুরগি, কক মুরগি আর কি বললো। পরে আমার হাজব্যান্ড ছাদে গিয়েছিল, যে বিভিন্ন হকার্সরা এক এক করে আসতেছিল, সেটা বিকালবেলাও আসে, সন্ধ্যার দিকেও আসে। ও আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করা হয়নি, এই যে বাচ্চারা খেলতেছে তার মধ্যে একটা শেয়ারটা করে আমি এই যে আলু পেঁয়াজ রাখতাম একটা কালো করে আঙ্কেলকে দেখছেন আপনারা আগের ভিডিওতে, ওই আঙ্কেলটা মারা গিয়েছে, সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে উপরে ভালো রাখে। এইটাই। এই যে এত ছেলে মেয়েরা এসে এত বিরক্ত করে আমাকে বলার মতো না, সারা দিন আমাকে একটু ঘুমাইতেই দেয় না। মাগরিবের আজান ছাড়া মানে ঘুমে আর কোনো এসকেপ পাই না এদের কারণে। সবাই যে এখন লজ্জায় আর বাঁচে না। ভিডিও করতেছিল, পাশে যে খালি জায়গা আছে এখানে বালু রাখছে, এখানে ওদের খেলা। একটা জিনিস যদি রান্নাঘরতে ফেলি তাহলে আর পাওয়া যায় না। পরে সন্ধ্যার পরে আমি ওই যে হাজব্যান্ডের দোকানে গেলাম, যে একটা ওই যে পেটিস খেয়েছিলাম, পেটিস না ড্যানিশ। পরে রাত্রেবেলা ভাত খাওয়া টাত খেয়ে একটু ডিম সিদ্ধ খেলাম। এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, তাজরিন ডেলি ব্লগের সাথে থাকবেন, সব সময় লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।